বন্ধুরা, কেমন আছেন? আজকে আমার একটা আনন্দের দিন, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে একুশের যে বইমেলা 2025, সেই বইমেলায় আমার একটি বই প্রকাশিত হয়েছে, বাংলাদেশের অর্থনীতি: নতুন নেতৃত্বে সম্ভাব্য পথ। বইটি এবারের বইমেলায় এসেছে এবং এই বইটি হচ্ছে আমার অষ্টম বই। এর আগে আমি অনেক প্রোগ্রামিং নিয়ে বই লিখেছি। এই বইটি সম্পূর্ণ অর্থনীতির উপর বই লেখা। যে সমস্ত স্টুডেন্টরা অর্থনীতির ছাত্র, তাদের জন্য তো অবশ্যই পাঠনীয় একটি বই, অথবা যারা আসলে সাধারণ পাঠক, অর্থনীতি সম্পর্কে কোনো রকম জ্ঞান নেই, তাদের জন্য এই বইটি হতে পারে একটি চমৎকার সম্পদ। কারণ এই বইটিতে আমি চেষ্টা করেছি অর্থনীতির প্রত্যেকটা বিষয়কে উল্লেখ করার জন্য, বিশেষ করে বাংলাদেশের কিছুদিন আগের জুলাই অভ্যুত্থানের আগে এবং পরের অবস্থান, বাংলাদেশের অর্থনৈতিক বিভিন্ন চেঞ্জেসের যে ধারাবাহিক বর্ণনা, সেটা এই বইতে খুব তথ্যভিত্তিক অর্থাৎ ডেটা ভিত্তিক আলোচনা করার চেষ্টা করা হয়েছে। বইটিতে যদি আপনি দেখেন, এর ইন্ট্রোডাকশনটা যদি আপনারা দেখেন অথবা কন্টেন্টটা যদি দেখবেন, তখন দেখবেন বইটিতে আমি চেষ্টা করেছি যে বাংলাদেশের অর্থনৈতিক প্রেক্ষাপট থেকে শুরু করে বাণিজ্য, খোলা নীতি, টেকসই উন্নয়ন, অর্থনৈতিক সংকট ব্যবস্থাপনা, ব্যাংকিং খাতের যে দুরবস্থা সেটা তুলে ধরার চেষ্টা করেছি এবং সেটা কিভাবে উত্তরণ ঘটতে পারে সেই বিষয়টি আমি আলোচনা করার চেষ্টা করেছি। এর বাইরেও ভারত বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক সম্পর্কেও আমি আলোচনা করেছি। ভারত এবং বাংলাদেশের যে বাণিজ্য বৈষম্য রয়েছে তা কিভাবে দূর করা যায়, তার বর্তমান অবস্থা কি, এ বিষয়ে বিস্তারিত বর্ণনা এই বইতে রয়েছে। বইটি একটি ইকোনমিক্সের স্টুডেন্টের জন্য অবশ্যই পাঠনীয়, কারণ প্রত্যেকটা টপিককে খুব সুন্দরভাবে তথ্যভিত্তিকভাবে তুলে ধরা হয়েছে। আর যারা সাধারণ পাঠক তারা এই বইটি পড়লে অর্থনীতির বিভিন্ন বিষয় সম্পর্কে একটি কমপ্লিট ধারণা পেয়ে যাবেন। এই বইটির মূলত লেখার উদ্দেশ্য হচ্ছে যারা ভবিষ্যতে আমাদের দেশকে নেতৃত্ব দিবে, অর্থাৎ আপনারা যারা নেতৃত্ব দিবেন, আমার ছাত্রছাত্রীরা, তাদের জন্য এই বইটি লেখা। কারণ এই বইটাতে একজন রাজনীতিবিদ, একজন নেতার জন্য অর্থনীতি জানা যে কতটা জরুরি এবং কি কি বিষয় জানা জরুরি, সে বিষয়গুলোকে সুন্দরভাবে আমি তুলে ধরার চেষ্টা করেছি। এই বইটা যদি আপনারা সংগ্রহ করেন, এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এবং up to date information সহ। বইটি rokomari.com সহ মালঞ্চ বুক হাউস সহ প্রত্যেকটি অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। বইটি প্রকাশনা করেছেন Nova Books and Publishing House. এই নোভা থেকে আমার অনেকগুলো বই পাবলিশ হয়েছে এবং এই নোভাতে আপনারা যদি অর্ডার করেন, নোভার যে অনলাইন প্ল্যাটফর্মটি রয়েছে সেখান থেকে আপনারা খুব সহজেই নোভা বুকস অ্যান্ড পাবলিশার্স থেকে এই বইটি সংগ্রহ করতে পারবেন। সিলেটের মালঞ্চ লাইব্রেরিতে এই বইটি রয়েছে। এছাড়া অনলাইন প্রত্যেকটি প্ল্যাটফর্মে এই বইটি পাওয়া যাচ্ছে।
আমার সর্বশেষ একটি অনুরোধ, আজকালকার বইয়ের বাজার নিচের দিকে যাচ্ছে, কারণ মানুষ বই লেখার উৎসাহ হারিয়ে ফেলছে। আপনারা যদি বই কিনেন, বই পড়েন, তাহলে আমাদের মতো যারা ক্ষুদ্র লেখক তারা উৎসাহিত হবে এবং আরো নতুন কোনো বিষয় নিয়ে লেখার জন্য চেষ্টা করব। এই জন্যে বই কিনুন এবং বই পড়ুন, এটি হচ্ছে আজকের দিনের স্লোগান। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে। সবশেষে আপনাদের অনুরোধ করব, বইটি সংগ্রহ করুন এবং আপনার এবং আপনার আত্মীয় স্বজনকে বইটি গিফট করুন। ধন্যবাদ সবাইকে।